রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, পিরোজপুর জেলার মঠবাড়িয়া মোস্তফা খেলার মাঠের দিকে একটু তাকাও। হাজার হাজার বান্দা বান্দি কোরআনের কথাগুলো আমরা চাতক পাখির মতো শুনেছি। শেষে এসে তোমার দরবারে আমরা এই ছোট্ট দুটো হাত তুলেছি। জীবনে বহু মোনাজাত করেছি, কোনটা ভালো লেগেছে জানি না, আজকের এই মোনাজাতটা তুমি ফেরত দিও না। সারা জীবনের অপরাধগুলো কোরআনের ইজ্জতে তুমি নেকি বানিয়ে দাও। অপরাধগুলো তুমি সব সাফ করে দিয়ে ওই ফাঁকা জায়গাটা নেকি দিয়ে ভরাট করে দাও। এই অনুষ্ঠান মাত্র তিন দিনের ব্যবধানে এরা বিশাল আয়োজন করেছে। এই মঠবাড়িয়া এলাকায় যারা ব্যবসা বাণিজ্য করে, বিভিন্ন কর্মজীবনে আছে, সবাই দল মত নির্বিশেষে ছুটে এসেছে কোরআনের এই অনুষ্ঠানে। সাহায্য সহযোগিতা আছে যেইভাবে করলো, আল্লাহ তাদের দিকে তোমার রহমত এগিয়ে দাও। রব্বুল আলামিন, চৌষট্টি জেলার পিরোজপুর জেলায় আসলে শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি তার কথা মনে হয়। আল্লাহ তাআলা তাফসীরুল কোরআন মাহফিলের জনক বলা হয় তাকে বিশ্বে। তুমি শহীদ আল্লামা সাঈদীকে কবরে জান্নাত দিয়ে দাও। এই জেলার মাটির নিচে তিনি ঘুমিয়ে আছেন, আল্লাহ কবরটা তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। তার ওসিলা করে এলাকায় যত মানুষ কবরে আছে আল্লাহ সবাইকে মাফ করে দাও। যারা এই মঠবাড়িয়া এলাকায় ব্যবসা বাণিজ্যে আছে এদের অভাব দূর করে দাও। বিশেষ করে এই মঠবাড়িয়া পৌরসভা এলাকায় কত মানুষ তাদের কর্মজীবনে ব্যস্ত আছে, যে যেখানে আছে এই রিজিকের মালিক তুমি আল্লাহ বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন, সম্মানিত সভাপতি অধ্যাপক শরীফ মোহাম্মদ আব্দুল জলিল, তোমার নামে নাম আল্লাহ তুমি কবুল করো। আমাদের প্রধান অতিথি আলহাজ শামীম বিন সাইদি, আল্লাহ তুমি তার মাকে মাফ করে দাও। তার স্ত্রী পুত্র সন্তান আদি ভাই বন্ধু যেগুলো দিয়েছো এগুলো দ্বীনের জন্য অটল রাখো। তার জেলা এটা তার নিজের বাবার দেশ, মায়ের দেশ, এলাকায় যত মানুষ কোরআনের জন্য তাদেরকে ভালোবাসে, আল্লাহ তুমি তাদেরকে হামে নাসির হয়ে যাও। সম্মানিত মা বোনদেরকে তুমি খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। আলাদা করে তাদের জন্য কিছু বলতে পারলাম না। পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, নিজের শরীরকে পর্দায় রাখা, স্বামী থাকলে খেদমত করে খুশি রাখার সুযোগ মেয়েদেরকে তুমি দান করে দাও। প্রশাসনের যে ভাইগুলো এসেছে নিজেদের বাবা মা আত্মীয় স্বজন ছেড়ে বাংলার বিভিন্ন প্রান্তে যারা জনগণের জান মাল ইজ্জত আবরু হেফাজতের চেষ্টা চালায়, তাদের এই পুরা দায়িত্বটা ইবাদত হিসাবে কবুল করে নাও। আমি আজকে ঐতিহাসিক একটা ময়দান, সরসিনার ময়দান, চরমোনাইর ময়দানে গিয়েছিলাম। আল্লাহ তাদেরকে যেখানে তারা ঘুমিয়ে আছে ওই পীর সাহেবদেরকে তুমি কবরে মাফ করে দাও, তাদের দ্বীনের খেদমত কবুল করে নাও। তাদের সন্তানাদি তারা দুনিয়ায় এখনো যারা দ্বীনের খেদমতে আছে, একামতে দিনে আছে, খেদমতে দিনে আছে, তাদেরকেও তুমি মঞ্জুর করো আল্লাহ। বাংলাদেশের সবাইকে তুমি কোরআনের ছায়া তলে এনে দাও। আগামীতে অনুষ্ঠানটা কোরআনের জন্য আরো বড় করে কবুল করে নাও। তিনটা বছর জালেমরা এমন কোন নির্যাতন নেই যা আমার এই শরীরের উপরে করে নাই। মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত ওরা টর্চার করেছে। আল্লাহ আমার শরীরটাকে তুমি আগের অবস্থায় ফিরিয়ে দাও, আমার কণ্ঠটা কোরআনের জন্য ভিক্ষা দাও। আগামীকাল খুলনা দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় তাফসীরুল কোরআন মাহফিল আছে। আল্লাহ তুমি আমাকে হক কথাগুলো সেখানে বলার সুযোগ করে দিও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলেই যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।